আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি খুবই সুস্বাদু, tasty tasty এবং মুখরোচক একটি খাবার, সেটা হচ্ছে fish barbecue. আসলে বারবিকিউটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে এই যে শীতের দিনে। শীতের দিনে বারবিকিউ অসম্ভব মজা লাগে খেতে। এর জন্য আমি আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বারবিকিউ রেসিপি। আজ ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজে এবং মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনারা আপনাদের এই বারবিকিউটা করে দেখাবো। দেখুন কতটা সহজে আমি বারবিকিউটা করে নিয়েছি। চলুন আমরা রান্নায় চলে যাই। প্রথমে দেখুন আমি এখানে একটা মাছ নিয়েছি, আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। এটা কিন্তু পপুলার একটা মাছ, সবাই খেতে পছন্দ করে। আমি এখানে এক কেজির একটু কম পরিমাণে এরকম একটা মাছ নিয়েছি। এখানে আটশো গ্রামের বেশি কিন্তু এক কেজির কম তেলাপিয়ার মাছটা। মাছটা কিন্তু খুবই বড় ছিল, কিন্তু ক্যামেরায় কেন জানি না ছোট দেখাচ্ছে। প্রথমে আমি এখানে মাছটাতে একটু ম্যারিনেট করে নেব। আমি একটা পাতি লেবুর রস অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রসটা দিতে হবে, কারণ এতে করে আপনার মাছের জুসি ভাবটা থাকবে, তাহলে কিন্তু মাছের জুসি ভাবটা থাকবে না এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন আমি এখানে নিয়ে নেব হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ পেঁয়াজের পেস্ট, হাফ চামচ জিরার পেস্ট। আমি এখানে সব কিছু হাফ চামচ করে নিয়েছি। দিয়ে দেবো শুকনো উপকরণ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। সামান্য একটু হলুদ হাফ চামচ দিয়ে দেবো, এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া বারবিকিউতে যদি একটু ঝাল ঝাল হয় খেতে কিন্তু ভালো লাগে, এজন্য আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, আপনারা দিতে পারেন আপনাদের পরিমাণ মতো। দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। এবারে সবগুলি মশলা একসঙ্গে আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এই যে সাইডে একটু মেখে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটুখানি সরিষার তেল। সরিষার তেল দিয়ে মশলাটা একটু মাখিয়ে নেবেন, এতে করে খুব ভালো একটা ফ্লেভার পাবেন এবং খেতেও ভালো লাগবে, টেস্টটা আসবে ভালো একটা। এবারে মাখিয়ে নিয়ে আমি কিন্তু মাছটার সঙ্গে এবারে মশলাটা ভালো করে মেখে নিব। দেখুন আমি মাছটার পুরোটা শরীরে কিন্তু মাছটা আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে রেখেছিলাম। এই যে দেখুন কেটে রেখেছিলাম। এই যে ওই যে মাছের যে ফালি ফালিটা করে রেখেছি, ওই ফালিটার ভেতরে কিন্তু আমি হাতের সাহায্যে মশলাগুলি ফালির ভিতরে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু যখন আপনি এটা খাবেন আপনার খেতে খুবই ভালো লাগে, মশলাগুলি একদম মাছের ভেতর পর্যন্ত প্রবেশ করবে। এই যে দেখুন আমি হাতের সাহায্যে কিন্তু এগুলোর ভেতরে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, মূল্যবান লাইকটি। আপনারা কিন্তু অনেকেই ভুলে যান লাইক করতে, আমি মনে করিয়ে দিলাম, এখন একটি লাইক করে দিন।
অনেক কমেন্ট আসে, ভিডিও ছাড়লেই অনেক ভিউজ হয়, অনেক কমেন্ট আসে, কিন্তু আপনারা লাইক করতে চান না, ভুলে যান। এখন লাইকটা করে দিবেন। দেখুন আমার মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে ত্রিশ মিনিট রেস্টে রেখে দেবো এইভাবে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এক ঘন্টাও কিন্তু রাখতে পারেন, যতটা রাখবেন ততটা কিন্তু ভালো লাগবে। দেখুন তিরিশ মিনিট পরে এই যে আমি চলে এসেছি, আমার মাছটা কিন্তু এই পর্যায়ে আছে। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। এই যে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো তেল। আমি সয়াবিন তেলটা দিয়েছি, আপনারা যদি চান সরিষার তেলেও কিন্তু ভাজতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে তেলের প্রয়োজন হবে না, সামান্য একটু তেল দিলে হবে, যেহেতু বারবিকিউ করব। অল্প তেল দিয়েছি আমি। সয়াবিন তেলটা একটু সামান্য গরম হতে হবে, বেশি গরমে দিবেন না, বেশি গরমে দিলে কিন্তু মাছটা ছিটকে আপনার শরীরে আসবে। দেখুন গরম হয়ে গেছে তেলটা সামান্য। এবারে আমি মাছটা আস্তে করে দিয়ে দেব, একদম ঝপাত করে দিবেন না, ঝপাত করে দিলে কিন্তু তেল উঠে আসবে আপনার শরীরে, আপনি আহত হতে পারেন। এই যে দেখুন মাছটা দিয়ে দিয়েছি। এবারে আমি একদম লো লো আঁচে আমি এটাকে সাত থেকে আট মিনিটের জন্য ভাজতে দেবো এক পাশ। যেহেতু মাছটা বড় ছিল, যাতে খুব ভালো করে এটা কুক হয়, সেদ্ধ হয়ে যায়, এজন্য আমি একটু টাইম নিয়ে একটা ভেজে নিব। অবশ্যই টাইম নিয়ে ভাজবেন যদি আপনাদের মাছটাও বড় থাকে। দেখুন আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হওয়ার কোনো দেখা গেল যে সেদ্ধ হলো না, এরকম কোনো চান্স যাতে না থাকে। এরপর যে মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন নরম, আমি তুলতে পারছিলাম না। এই যে কোনো রকমে একটু পাশটা তুলে এপাশে করে দিলাম। একটা পাশ কিন্তু আমার দেখুন হয়ে গেছে, এবারে অপর পাশটা দিয়ে দিয়েছি। এভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে আপনাদের পছন্দের মতো করে। দেখুন আমি আমার পছন্দ করে মতো করে ভাজছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে আপনারা বারবিকিউটা করে নিতে পারেন। আমি আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম, এরপরে আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমি কিন্তু আমার পছন্দ মতো করে বারবিকিউটা করে নিয়েছি, এর থেকে বেশি আমি আর করব না, কারণ এর থেকে করলে এরপরে তেতো ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন আমি এখন তুলে এটাকে সার্ভে চলে যাব। আর এবারে আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখুন আমি এখানে সার্ভে করে দিয়েছি। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর, কতটা লোভনীয়, কতটা ইয়াম্মি লাগছে। আমি কিন্তু এখানে সার্ভ করার জন্য কিছু লেবু, পেঁয়াজ, টমেটো, গাজর, শসা এবং ধনেপাতাটা ব্যবহার করেছি। এগুলো দিয়ে যদি আপনি বারবিকিউটা খান তাহলে যে আপনার কাছে এতটা অমৃতর মতো লাগবে, এতটা মজা লাগবে, একদম অমৃত স্বাদ পাবেন আপনি। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার বারবিকিউটা। অনেক বাচ্চারাই কিন্তু মাছ খেতে চায় না, এভাবে যদি আপনি বারবিকিউটা করে দেন তাহলে কিন্তু অনায়াসে তারা খুশি মনে খেয়ে নিতে পারবে। দেখুন আমার এটা যেহেতু তেলাপিয়া মাছ কাটা কম, বাচ্চারাও খুব পছন্দ করেছিল, বড়রাও খুব পছন্দ করেছিল। আপনারা চাইলে আপনারাও করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই বারবিকিউটা কিন্তু বাসায় সবাই খুব পছন্দ করবে, বড় ছোট সবাই। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আর আপনারা কিন্তু, আমি কিন্তু এখানে তেলাপিয়া মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু অন্যান্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।